সফল উৎক্ষেপণ, একচল্লিশ বছর পর ফের ইতিহাস গড়ল ভারত। রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে রওনা দিলেন শুভাংশু শুক্লা। ঠিক বারোটা এক মিনিটে মহাকাশের পথে রওনা হয় ড্রাগন মহাকাশ যান। চোদ্দ দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন শুভাংশুরা। এই সময়ের মধ্যে চালাবেন অন্তত ষাটটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা। এই মিশন ঘিরে গোটা দেশের চোখ এখন মহাকাশের দিকে। অবশেষে এলো সে মহেন্দ্রক্ষণ। দীর্ঘ টাল বাহানার পর শুভাংশু শুক্ল সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিল স্পেস এক্স এর ড্রাগন মহাকাশ যান। ভারতীয় সময় অনুযায়ী আজ বুধবার বেলা বারোটা এক মিনিটে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটের সফল উৎক্ষেপণের মাধ্যমে শুরু হলো শুভাংশুদের মহাকাশ অভিযান। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়ম ফোর। প্রথমে নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযান হওয়ার কথা ছিল গত উনত্রিশ মে, কিন্তু আবহাওয়া, প্রযুক্তিগত ত্রুটি সহ নানা কারণে বারবারই সে অভিযান পিছিয়ে যায়। শেষমেশ গতকাল মঙ্গলবার নাসা জানায় যে আজ বুধবার অর্থাৎ পঁচিশ জুন এই অভিযান হতে চলেছে। আর সেই মতো শুরু হয়ে যায় প্রস্তুতি, শুরু হয় প্রহর গোনার পালা। আয়ারল্যান্ডের এক সংবাদ মাধ্যম সূত্রে খবর যে বুধবার সকালে উৎক্ষেপণের ঘণ্টাখানেক আগেও নাকি আচমকা প্রযুক্তিগত ত্রুটি দেখা দিয়েছিল সেই মহাকাশযানে। জানা গিয়েছে কোনো কারণে আবহাওয়া সংক্রান্ত তথ্য মহাকাশযানে আপলোড হচ্ছিল না, কিন্তু কিছুক্ষণের চেষ্টায় সেই ত্রুটি সংশোধন করে নেন বিজ্ঞানীরা। তারপরে নির্ধারিত সময়ে কেনেডি স্পেস সেন্টারের থার্টি নাইন এ লঞ্চ কমপ্লেক্সে মহাকাশযানে গিয়ে ওঠেন শুভাংশু সহ তার চার নভশ্চর। ঠিক বারোটা এক মিনিটে ফ্যালকন নাইন এর উৎক্ষেপণ হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দেয় ড্রাগন মহাকাশযান। নাসার এই অভিযানের জন্য ইসরোর তরফ থেকে প্রাথমিকভাবে বেছে নেওয়া হয়েছিল দুই গগনযাত্রী শুভাংশু শুক্লা এবং প্রশান্ত বালকৃষ্ণন নায়ারকে। উত্তরপ্রদেশের লখনৌয়ের ছেলে শুভাংশু ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। মূল মহাকাশচারী হিসাবে বেছে নেওয়া হয় উনচল্লিশ বছরের শুভাংশুকে। তার বিকল্প হিসাবে রাখা হয় প্রশান্তকেও। শুভাংশু ড্রাগনের পাইলট হলেও অভিযানের কমান্ডার হিসেবে নেতৃত্ব দিচ্ছেন নাসার প্রাক্তন নভশ্চর তথা অ্যাক্সিয়ম স্পেসের মানব মহাকাশযানের ডিরেক্টর রেগি উইটসন। এছাড়াও থাকছেন পোল্যান্ডের স্লায়স ওজনানস্কি, উইজনিওস্কি এবং হাঙ্গেরির টিবর কাপু। উল্লেখ্য, চোদ্দ দিনের এই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছিল চার নভশ্চরকে, যাতে মহাকাশে যাওয়ার আগে সংক্রমণজনিত কোনো রোগে অসুস্থ না হয়ে পড়েন তারা। আর সেজন্য গত এক মাস ধরে চারজনকেই থাকতে হয়েছিল কোয়ারেন্টাইনে। আগামী চোদ্দ দিন তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন এবং সেখানে অন্তত ষাটটি পরীক্ষা নিরীক্ষা চালাবেন বলে জানা যাচ্ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।